বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য বিবেকের একটি সিকোয়েন্স ওয়ার্কের নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। এই ড্রেস এক চারটা কালার হবে, চারোটা কালারই আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন, এমনকি আপনারা অনলাইনে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে গলাটা, জামার নিচের অংশটা হচ্ছে এটা। ব্যাক সাইড একটু দেখিয়ে দেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই যে হাতাটা ফুল হাতা দেওয়া আছে, থ্রি কোয়ার্টার হাতাটা করতে পারবেন। এই যে ড্রেসটা ফুললি সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়না অল ওভারই কাজ করা হবে। সালোয়ারটা একটু দেখেন, এটা হচ্ছে বিস্কুট কালার। এই যে কালারটা ফুললি কিন্তু সিকোয়েন্স করা থাকছে। এই যে আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, ফুললি সিকোয়েন্স করা থাকবে। হুম, ব্যাক সাইড একটু দেখেন ভাই, এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে নিচে হাতাটা। একদম পিওর কটন কাপড় হবে, এগুলো পরে খুব আরামদায়ক হবে। এগুলো কিন্তু একদম নতুন কালেকশন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়না হবে। অনলি তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। তেরোশো পঞ্চাশ হলে আপনারা নিয়ে যেতে পারবেন, কোনো বার্গেনিং হবে না, ফিক্সড প্রাইস। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এটা হচ্ছে হালকা পার্পেল ল্যাভেন্ডার বলা যায়। ব্যাক সাইড একটু দেখেন ভাই, হাতাটা। এই যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নার চারপাশে বক্স করা থাকবে ডিজাইন দিয়ে। এই যে ফুল ওড়না কিন্তু কাজ করা, ফুল ওড়নায় কাজ করা হবে। হুম, সালোয়ারটা একটু দেখিয়ে দেন, একদম হালকা পার্পেল যেটা সেই কালারটা। এটার একটা কালার হচ্ছে এটা হলুদ কালার। ব্যাক সাইডটা দেখেন,
গরু আনান যাও। এই মান্না, একটা কাজ করো, যাও।
হুম, ওড়নাটা একটু দেখেন,
আমি বলে খিচুড়ি ভাত, একটা গরু আনবা, পাঁচটা ভাত আনবা, আর একটা ডাল আনবা। একটা গরু, পাঁচটা ভাত, একটা ডাল।
সালোয়ারটা হচ্ছে এটা।